দক্ষিণ সাইডে।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার, আর আজ ছিল 18ই December 2025, উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। দেখছিলাম এখানে চমৎকার একটি গাভী বাছুর, একেবারে এই ক্লাসের গরুটি দেখছেন বেলাল ভাই। বাচ্চা কি বেটা? বেটা বেটা বাচ্চা, বেটা বাচ্চা দেখছিলাম এখানে, বেশ সুন্দর গরুটি দেখছেন। দাঁড়াই বেলাল ভাই।
বাচ্চা গাভী মানে মানান
কয় দাঁত?
বয়স 6 দাঁত, দুধ 5টা পাবে দুইবারে।
দুধ কয় কেজি হবে? আচ্ছা, গরুটি দেখছেন বেলাল ভাই। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন আজকে?
অবস্থা মোটামুটি ভালো, আমদানি আছে, বেচা কিনাও টুকটাক হচ্ছে।
আমদানি আছে, বেচা কেনাও হচ্ছে টুকটাক। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর এক গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। কত বলছেন আপনি? কত?
15
আচ্ছা, কত চাইছে উনি?
25 বাইরে
আচ্ছা, কিনতেছেন কার জন্য?
দাম করতো বাবা,
আমরা দেখছিলাম এখানে পরামর্শ চলছে, আমরা দেখছিলাম এখানে।
ভালো আছে।
ওই যে বড় বাচ্চা যেটা। আচ্ছা সমস্যা নেই, চলেন।
ঠিক আছে। বাচ্চা কি রাথি? রাথি রাথি পাকড়া।
বাচ্চা গরু কিনবেন না বড় গরু ভাই?
রাথি পাকড়া আমরা দেখছিলাম এখানে। গাভী বাছুর। দাঁতে কটা?
রাতে 6টা আসলো, 8টায় উঠছে।
দুধ কয় কেজি হয়?
5 কেজি।
5 KG. 5 KG.
এইগুলা দুধ 2.5 কেজি 3 কেজি এরকম।
বাছুর ভালো।
বাছুর ভালো। গরু হ্যাঁ
উনি উনি উনার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছেন আপনি?
টাঙ্গাইল।
আচ্ছা, কিভাবে পাইছেন বেলাল ভাইয়ের সন্ধান?
ইউটিউবে ওনার ভিডিও দেখছিলাম, লোক হিসেবে ভালো।
আচ্ছা, কেমন লোক হিসাবে কেমন?
এখানে আইসা আসলে আমরা হাই হতাশ, তার কাছে এক খাপ করলাম, পরে ভাই আমাদের সহযোগিতা করতেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, সব মিলে সন্তুষ্ট আছেন তো?
সন্তুষ্ট আছি।
তাহলে কেন আপনি হারাইলাম?
দেখছিলাম এখানে। তো বলছেন ওইটা কত চাইছে উনি?
85,000। হ্যাঁ 1 লাখ চাই, 1 লাখের উপরে চাই।
এক লাখের উপরে চায়। দেখছিলাম এখানে। এ হয়ে গেল। কত কত?
80,000।
80,000। এই যে হয়ে গেল। বেটা বাচ্চা, বেটা বাচ্চা হয়ে গেল 80,000
ওইদিকে বান্ধরা, ভিতরে বান্ধ, ভিতরে।
হয়ে গেল। দেখছিলাম এখানে গাভী বাছুর। কয় দাঁত? দাঁতে কটা? দাঁতে নেই। বাচ্চা বেটি। দুধ কয় কেজি হবে মাস্টার?
2 কেজি একবার আছে, মানে আজকে আমি ধরা নাই, হয় ধরা নাই, দেখ সিস্টেম দিয়ে বোঝা না,
আচ্ছা, ধরা নেই। হ্যাঁ, আচ্ছা, গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর, মাশাআল্লাহ।
কত বলছেন? কত?
110।
কত চাইছেন?
30,000।
30,000।
আপনার গাছটা মারে দিলাম সকালবেলা।
দেখছিলাম এখানে যে গাভী বাছুর,
খালি রাতত খালি বালুটা বাঁধেছি ভাই।
বেটা বাচ্চা, দাঁতে কটা?
8 দাঁত, 3.5 4।
দুধ কতটুকু হবে? 3.5 4, 3.5 4। আমরা দেখছিলাম গাভী বাছুর, সুন্দর কোয়ালিটির।
বুঝলেন না? কথা কি কথা? বাড়ি কথা মিলা
দেখছিলাম
বলা দাও দিন দেখি দাও।
এই যা, এই যা, কি হয়ে গেল? হওয়ার পথে। দেখছিলাম এখানে হওয়ার পথে। দেখছিলাম এখানে। এর কত বলছেন এটা?
5,000।
105, 105। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
এখনো হয়েছে কয়েকটা
আর চললাম একটু দেখি গরুগুলো। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। বেলাল ভাই, কয়টা হলো পরিশেষে বলেন?
হয়েছে ভাই 4টে।
চারটা গাভী বাছুর, চারটা, দুটা ষাঁড়। আচ্ছা ভাই, ভাইয়ের জন্য মনে হয় কিনলেন না? আচ্ছা, ভাইয়ের সাথে আমরা একটু কথা বলছিলাম। তো ভাই কোথা থেকে আসছিলেন জানি?
আমি টাঙ্গাইল থেকে আসছি।
আচ্ছা, পরিশেষে সর্বশেষে কেমন সহযোগিতা পাইলেন বেলাল ভাইয়ের কাছে?
না, আসলে আসছিলাম বেলাল ভাইকে উদ্দেশ্য করে না আসলেও আইসা তার কাছেই পড়ছি।
হ্যাঁ
তো উনি যথাসাধ্য চেষ্টা করে আমাকে গরু কিনা দিছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, লোক হিসাবে কেমন মনে হলো?
আমি এতে খুশি, লোক হিসাবে ভালো, মিশুক আছে,
ভালো। আচ্ছা, কথা কাজে মিল আছে, নিরাপত্তা 100% পেয়েছেন।
নিরাপত্তা তো আছে
তো আপনার মতো কোনো ভাই ব্রাদার শুধু টাঙ্গাইল থেকে না, সারা বাংলাদেশ থেকে বা ওয়ার্ল্ড থেকেও যে কেউ বেলাল ভাইয়ের কাছে গরু কালেকশন নিতে পারবে?
অবশ্যই,
অবশ্যই নিতে পারবে, এতটুকু আশ্বাস পেয়েছেন।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তার কেনাকাটার ধরনটা কেমন?
না, ভালো আছে, আমাদের মতো করেই কিনছে,
আপনার সাথে পরামর্শ করে কিনছে?
আপনার সাথে পরামর্শ করছে।
জি,
আচ্ছা, একটা গরু কেনার জন্য গরুটার কাছে কতবার গেছে বলেন তো?
অনেকবার।
অনেকবার।
দুইটা করে মিস্টেক হয়েছে,
আচ্ছা, দুটা গরু মিস্টেক হয়েছে না?
হ্যাঁ, প্রথম গরুটা আমরা নিতে পারি না, এটা একটু মিস্টেকের জন্যে আমাদের
হ্যাঁ হ্যাঁ।
সেটা ভুল কিন্তু ভাই ঘরে ছিল, ওটা আমার দোষ ছিল না।
দোষ ছিল না।
আচ্ছা, দেখার পরে পরামর্শ করতে করতে বিক্রি হয়ে গেছে।
করার করতে দৌড়ে ছাড়ে দেওয়া হয়, বিক্রি হওয়া হয় দুইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, সব মিলে আপনি সন্তুষ্ট আছেন ভাইজান?
হ্যাঁ, সন্তুষ্ট।
আচ্ছা, একটু দোয়া করে দেন বেলাল ভাইয়ের জন্য। ঠিক আছে, ঠিক আছে, ওকে, ধন্যবাদ। দেখছিলাম এখানে। আচ্ছা, কেবল দুইটা দাঁত।
এটা কেবল দুইটা দাঁত ভাই। এটা দাম বলছিলাম 110 ফার্স্টে, পরে নিচে কত 1,07,000 দিয়ে।
হ্যাঁ, 1,07,000। বাচ্চা কি
বাচ্চা একদম শাহীওয়ালের বেডি বাচ্চা ভাই, বকনা বাচ্চা।
শাহীওয়ালার বকনা বাচ্চা, শাহীওয়ালের বকনা।
হ্যাঁ,
1,07,000 কিনলেন।
1,07,000 ফার্স্টে দাম তো সকালে বলছিলাম 10।
আচ্ছা আচ্ছা,
এই গরুটার সুবিধা হবে কি, ভবিষ্যতে কোনো ফার্মে রাখলে যে কোনো ধরনের বীজ ইউজ করতে পারবে।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যে কোনো ধরনের বীজ দিতে পারবে।
হ্যাঁ, বড় জাতের বীজ এরা কনসেপ্ট করবে, সে ধারণ ক্ষমতার এই গাভীটার আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশেরটা দেখি একটু।
এই পাশেটা দুই দাঁত, এই যে বকনা বাচ্চা ভাই, 100 শাহীওয়াল।
দুই দাঁত, বাচ্চা, বাচ্চা বকনা। কত হয়েছে এটা?
এটা হচ্ছে 86,000।
86,000।
হ্যাঁ, 86,000।
86,000, বেশ সুন্দর গাভী বাছুর, 86।
এটা হচ্ছে চার দাঁত, চার দাঁত।
এটা হচ্ছে চার দাঁত, চার দাঁত,
এই যে দেখেন রয়্যাল বেঙ্গল টাইগার,
বেটা বাচ্চা। বাহ বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ।
দুধ খাওয়া পেট ছাড়ে ফেলেছে।
আচ্ছা,
কেবল 1 সপ্তাহ বয়স।
কেবল এক সপ্তাহ।
হ্যাঁ, টাইগার 90,000।
আচ্ছা, এটা কত হয়েছে? 90,000, 90,000।
এই যে এটা হচ্ছে বাংলার হিরো, হিরো অনলি 80,000,
এটা বাংলার হিরো, ওয়ানলি 80,000, বাংলার হিরো, ওয়ানলি 80,000, বাংলার হিরো।
অনলি 80,000। আর দুইটা ষাঁড় আছে।
আচ্ছা, চলেন একটু ষাঁড় দূরে দেখি। এই যে বাংলার ষাঁড়, বাংলার ষাঁড়, 26 সালের কুরবানির জন্য।
26 সালে কুরবানির জন্য গরু উঠান আছে ভাই,
হ্যাঁ, দেখছিলাম এখানে সেরা কোয়ালিটির শিং মাথা হাত পা বেশ সুন্দর কোয়ালিটি গেটআপের।
শিং মাথা হাত পা সব।
নিয়ে খালি পানি দিব আর পাঠাচ্ছি আর।
আমরা দেখছিলাম এখানে
এই দুটো আছে 1,88,000, 1,88,000।
1,88,000। আচ্ছা আচ্ছা বেলাল ভাই, এই যে ভাইদের আজকে কালেকশন করে দিলেন, অনেকেই তো দিচ্ছেন, আবারও যদি কেউ <laughs> সারা বাংলায় এরকম সংগ্রহ বা কালেকশন যদি আবার কেউ নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ, আল্লাহ দিলে সারা বাংলাদেশ যায় ভাই। হ্যাঁ, যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, দেন একটু মোবাইল নাম্বারটা দেন। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
01738731252। জি ভাই।
ঠিক আছে, ওকে। তো দর্শক, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষি চিত্র। অবশ্যই আপনারা বেলাল ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন।